নমস্কার দর্শক বন্ধু, আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে আমি আমার ভিডিওটা শুরু করছি। আজকে বলবো মাঘ মাসে কি কি খাবো, কি কি খাবো না, কি কি করব, কি কি করব না, এবং কোন জিনিসগুলো ভুলেও আমি করব না, খাবো না, এবং কোনটা অবশ্যই খাবো এই মাঘ মাসে। পৌষ মাসে যেমন আমরা এই যে পৌষ সংক্রান্তি চলে গেল, মহাকুম্ভ মেলা, গঙ্গা স্নান, অতি গুরুত্বপূর্ণ মাস চলে গেল। পৌষ মাসকে যেমন বলবো লক্ষ্মীর মাস, কার্তিক মাস হচ্ছে দামোদর ভগবান শ্রী বিষ্ণুর মাস, তারপরে বৈশাখ মাস দেবাদিদেব মহাদেবের মাস। তাই প্রত্যেকটা মাসের এক এক মাসের এক এক দেবতার গুরুত্বপূর্ণ। এই পৌষ মাসকে তো লক্ষ্মী মাস বলাই হলো, লক্ষ্মী মাস চলে গেছে। এবার পৌষ মাসে একরকম নিয়ম ছিল, মাঘ মাসে আর একরকম নিয়ম, এক এক মাসে এক এক রকম নিয়ম। শাস্ত্র অনুযায়ী পদ্মপুরাণ, বৈবর্ত পুরাণে সমস্ত কিছু লেখা আছে। মাঘ মাসে প্রথম কথা বলবো, বৈশাখ মাসে যেমন তুলসী মহারানীকে ঝাড়ি বাঁধতেই হবে, কার্তিক মাসে নিয়ম সেবার মাসে দীপদান, আর মাঘ মাসে হচ্ছে প্রাতঃস্নান। ব্রহ্ম মুহূর্তে উঠে প্রাতঃস্নান করে সূর্যদেবকে অর্ঘ্য জল নিবেদন করলে তোমার জরা ব্যাধি থেকে তুমি মুক্ত হবে, বৈকুণ্ঠ ধামে পৌঁছাবে। তাই প্রাতঃস্নান প্রতিদিন করতে পারলে তো খুবই ভালো। যাই হোক, প্রতিদিন না করতে পারলে একদিন অন্তত প্রাতঃস্নান করতেই হবে। এবছর তো বিরাট সুযোগ বলেই দিলাম, একশো চুয়াল্লিশ বছর পর অন্যান্য বছর যেমন কুম্ভ মেলা হয়, এবারে হচ্ছে মহাকুম্ভ মেলা। মহাকুম্ভ মেলায় স্নান মানে খুবই গুরুত্বপূর্ণ। মহাকুম্ভ মেলার স্নান তো চলছেই, এরপরে বলবো মাঘ মাসে প্রাতঃস্নান। প্রাতঃস্নান অত্যন্ত পবিত্র, পবিত্র গঙ্গা নদী পুকুর এইসব যদি থাকে এখানে স্নান করো। আর যদি সেটাও না থাকে, অন্তত বলে দিয়েছি পাত যে পাত্রে স্নান করবে সেই পাত্রে একটু তিল দিয়ে গঙ্গা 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 করে স্নান করো। তবে হ্যাঁ, ভুলেও কিন্তু ওই কলের জলে গঙ্গার জল মিশিও না, তাহলে কিন্তু কুকুরের প্রস্রাব হয়ে গেল, সেই জল প্রস্রাবের জলে স্নান করা হলো। তাহলে শাস্ত্র বলছে কুম্ভ স্নান মাঘ মাসে করতেই হবে। কুম্ভ স্নান আবার আসছে, বললাম যে মোটামুটি ছটা স্নান হয় কুম্ভ মেলায়। এই পরপর পৌষ সং মানে পৌষ পূর্ণিমা থেকে গোটা মাঘ মাস জুড়ে এই ছটা স্নান আসবে, মহাকুম্ভ স্নান। এই মাসে বিবাহযোগ তো আছে, এই মাসে গৃহপ্রবেশ, সাত ভক্ষণ, তারপরে প্রত্যেক শুভ কাজ এই মাসে করা যায়। পৌষ মাসে যেমন অনেক কিছু নিষেধ আছে, কিন্তু এই মাঘ মাসে সমস্ত কিছু শুভ কাজ করা যায়। যাদের বৃহস্পতি সহায় এই মাস অত্যন্ত শুভ। পৌষ মাসে পৌষ মাসে অনেক নিয়ম আছে, কাউকে কিছু দেবে না, কাউকে তাড়াতে নেই, কোনো লক্ষ্মী ঝাঁটা বারণ কোনো কিছু বাইরে রাখতে নেই। কিন্তু মাঘ মাসে এরকম কোনো নিয়ম নেই, সব সময় দিতেই পারো। বৃহস্পতিবার, অমাবস্যা, পূর্ণিমা এইগুলো বাদ দিয়ে তুমি দিতে পারো। আর শনিবারে কখনো লোহা কিনবে না, লোহা বিক্রিও করবে না। তবে অনেক সময় বলবো এই মাসে সমস্ত সবজি খাবে, কিন্তু একটা সবজি ভুলেও খাবে না, সেটা হচ্ছে মূলো। এই মূলো পৌষ মাসে মা কালীকে দিয়ে আর তারপরে পুরো বাসনপত্র সমস্ত কিছু মেজে নাও, সারা মাঘ মাস আর মূলো কিন্তু খাবে না। আর এর পরের মাস যেটা আসে সেটা তো আর একটা সবজি আছে, সেটা বলবো মূলো কিন্তু ভুলেও খাবে না। অনেকেই বলছে খেতে, কিন্তু ভুলেও কিন্তু এই মূলো এই মাঘ মাসে খাবে না। আর বৃহস্পতি গ্রহ যাদের খুব মজবুত, তারা তো এ মাসে খুব শুভ তাদের মানে দিন, আগামী দিনগুলো বৃহস্পতি তুঙ্গে মানে বুঝতেই পারছো, টাকা পয়সা অর্থ কড়ি ভরে যাবে সেই মানুষদের। তো প্রত্যেক দিন সূর্য দেবতাকে অর্ঘ্য জল প্রাতঃস্নান করে দাও। প্রতিদিন যদি নাও পারো, রবিবার দিন অবশ্যই কিন্তু সূর্যদেবকে অর্ঘ্য জল দেবে। তার কারণ প্রতিদিন তো দেওয়া সম্ভব নয়, অনেকের কাজকর্ম আছে, পড়াশোনা আছে। তাই অবশ্যই এই মাসে পরমান্ন রান্না করে গোপালকে নিবেদন করো। এই মাসে পরমান্ন ভীষণ প্রিয় শ্রীকৃষ্ণের, তাই অবশ্যই পরমান্ন রান্না করে অবশ্যই দাও গোপালকে, ভীষণ ভীষণ খুশি হবেন। আর এই প্রত্যেক দিন শ্রীকৃষ্ণ চরণে তুলসী চন্দন সহযোগে দাও, এত খুশি হবে, এত খুশি হবে যে নিজেকেও দিয়ে দেবে, এই রকম খুশি হবে। এই মাসে দীক্ষা নিতে পারো, অনেকেই দীক্ষা দীক্ষা নেওয়ারও মাস অত্যন্ত শুভ। এই মাসে আরও বলবো, অনেক রকম পুজো হয়, বাগদেবীর পুজো হয় বলে এই মাসকে সরস্বতী দেবীরও মাস বলা হয়। আর এই মাসে যেদিনকে কুম্ভ স্নান থাকবে, কুম্ভ স্নান আবারও আসছে বললাম, অবশ্যই বলবো, লাইভে তো বলেই দিলাম। আবার কুম্ভ স্নান আসছে চোদ্দোই জানুয়ারি তো মকর সংক্রান্তি হলো, তেরোই জানুয়ারি পূর্ণিমা সংক্রান্তি, এরপর আসছে বারোই তেসরা ফেব্রুয়ারি বাসন্তী পঞ্চমী, তেসরা ফেব্রুয়ারি বাসন্তী পঞ্চমী, বারোই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমার দিন স্নান। পরপর পরপর সব বলে দিচ্ছি। এই কুম্ভ স্নান এই মাঘ মাসেই কিন্তু শেষ। প্রাতঃস্নানটা অবশ্যই করো, একটা করে যদি ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারো এবং পিতৃদেবের উদ্দেশ্যে গঙ্গায় গিয়ে যদি তর্পণ করতে পারো, তিল গুড় অর্পণ করো, গঙ্গার জল এবং দূর্বা ঘাস দিয়ে অবশ্যই গঙ্গার জলে গিয়ে তর্পণ করো। পিতৃপুরুষরা যদি নরকে থাকে তারা স্বর্গ থেকে তোমাদের আশীর্বাদ করবে। এই মাসে তুলসী দেবীকেও একটা করে প্রতিদিন প্রদীপ জ্বালাবে, গঙ্গা স্নান তো করতেই হবে। এরপর বলবো ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি। প্রতিদিন পারো আর না পারো, মহাশিবরাত্রির দিন অবশ্যই তুমি মানে স্নান করবেই করবে, তা না হলে কিন্তু মহা বিপদ, ঘোর অকল্যাণ হবে। এই মাসে দান ধ্যান পুণ্যের কাজে করো, ব্রাহ্মণকে এই মাসে ভোজন করাও অবশ্যই, মানে সৎ বৈষ্ণবদের যদি পারো সাধ্য অনুযায়ী নিরামিষ ভোজন করাও। আর যদি খাওয়াতে না পারো তাহলে মিষ্টি জল, কিছু পয়সা টাকা হাতে দক্ষিণা দাও, তাতেও অনেক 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 পুণ্য লাভ। মহাকুম্ভ যোগ এই বছরেই মানে আছে। আর কালো তিল এবং গুড় এই মাসে দান করতেই হবে। এটা ব্রাহ্মণকেও করতে পারো, মন্দিরে করতে পারো। কালো তিল গুড় নিজেরাও খাও, সমস্ত রোগ মুক্তি হবে, বাস্তুদোষ দূর হবে এবং অর্থ বৃদ্ধি পাবে। মা লক্ষ্মীর ভাণ্ডার ভরে উঠবে। এই গুড় এবং তিল যেমন দান করলে অর্থ ভরে উঠবে, সেই তিল মানে গুড় যদি গ্রহণ করো তাতেও কিন্তু অনেক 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 শুভ ফল পাবে। এই তিল দিয়ে জমিতে যত ফল হবে, তিল যদি জমিতে মানে বসাও, যত তিল হবে তত বছর স্বর্গে বাস করবে। তাহলে তিল দান মহাদান এই মাসে ভগবানের চরণে অবশ্যই ফুল দেবে এবং তুলসী শ্রীকৃষ্ণের চরণে দাও। আর যদি পারো হলুদ রঙের ফুল এবং হলুদ রঙের বস্ত্র অবশ্যই মা লক্ষ্মী নারায়ণের চরণে দাও। আর মাতা তুলসী দেবীকেও এই মাসে একটা নতুন বস্ত্র পরাও। সেই বস্ত্রটা হলুদ হলে বেশি ভালো হয়, হলুদ যদি না পাও লালও দিতে পারো। প্রত্যেক মাসে একটা করে তুলসী দেবীকে যদি নতুন বস্ত্র দাও, তোমার জীবন সুখময় হবে, মধুর হবে, অর্থ ধন সম্পদে ভরে উঠবে তোমার পরিবার।
তাহলে অবশ্যই কি কি এই মাঘ মাস অতি পুণ্য মাস, আমি আরও অনেক অনেক মানে কথা এই মাঘ মাসে বলতে চাই। মাঘ মাস অত্যন্ত মানে শ্রীকৃষ্ণের প্রিয় মাস। এই মাসে অবশ্যই বললাম দুটো জিনিস, এটাকে দশম মাসও বলা হয়, আবার মাধব মাসও বলা হয়। এই মাসের আর এক নাম মাধব মাস। এই মাসে অনেক কিছু হয়, শ্রীকৃষ্ণের পুষ্পাভিষেক হয় এবং ষটতিলা একাদশীও এই মাসেই, আর রটন্তী কালী পূজাও এই মাসে, মাঘী পূর্ণিমাও এই মাসে, মৌনী অমাবস্যাও এই মাঘ মাসে। এই মাঘ মাস মানে এতটাই গুরুত্বপূর্ণ যে চতুর্দশ এটা তর্পণ, তর্পণ করলেও খুব পুণ্য লাভ করবে এবং পিতৃপুরুষরা স্বর্গে যাবেন যদি কোনো কারণে নরকে নরকগামী হয়ে থাকে। এটা খুবই গুরুত্বপূর্ণ মাস। মাঘ মাসকে লক্ষ্মী মাসও, পৌষ মাসকে যেমন লক্ষ্মী মাস বলে, মাঘেও আবার লক্ষ্মী পুজো করে, অনেকেই লক্ষ্মী পুজো করে। আর গঙ্গা স্নান তো অত্যন্ত পূর্ণ কাজ এই মাঘ মাসে। সমস্ত দেবতারা এই মাঘ মাসেই মনুষ্যরূপে মর্তে নেমে এসেছিলেন এবং ইন্দ্রদেব ইন্দ্রদেবকে মানে অভিশাপ দিয়েছিলেন এই গৌতম ঋষি এই মাঘ মাসেই। ইন্দ্রদেবকে অভিশাপ দিয়েছিলেন গৌতম ঋষি, সেই কারণে দেবতাগণরা এই মহাকুম্ভ মেলায় এসে স্নান করে সেই অভিশাপ থেকে মুক্ত হয়েছিলেন। তাই এই দেবতারা তো অভিশাপ থেকে মুক্ত হয়েছে, সমস্ত পাপ থেকে মুক্ত হয়েছে, তাহলে মানুষরা তো হবেই হবে। ওই কুম্ভ মেলার ত্রিবেণী সঙ্গমে গঙ্গা, যমুনা, সরস্বতী যেখানে মিলিত হয়েছে ত্রিবেণী সঙ্গম, প্রয়াগরাজ এলাহাবাদে এই ত্রিবেণী সঙ্গম। ত্রিবেণী সঙ্গমে যদি স্নান করতে পারো, এর মতো তো পুণ্য আর কিছু হয় না। এই মাসে সাধু সন্তদের সঙ্গ দর্শন এগুলো খুব গুরুত্বপূর্ণ। যতটা পারবে মঙ্গলময় কাজ এই মাসে করো, মিথ্যাচার একদম নয়, কোনো নেশাও এ মাসে নয়। তবে হ্যাঁ বলবো, যদি আমিষ না খাও খুব ভালো হয়, কিন্তু যারা আমিষ ভোজি তারা এক মাস হয়তো পারবে না। অন্তত এই এই দিনগুলো শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার, অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, দ্বাদশী, একাদশীর আগের দিন অন্তত এইগুলো নিরামিষ ভোজন করো, তাহলেও মাসে পনেরোটা দিন নিরামিষ ভোজন হয়ে গেল। তাই গুরুত্বপূর্ণ দিনগুলিতে নিরামিষ ভোজন করো। এই মাঘ মাস পুরো মাস পারো আর না পারো, এবং বৈষ্ণবদের অবশ্যই কিছু যা সামর্থ্য হয় দান করো এই মাসে, সমস্তটা শত শত গুণ হয়ে তোমার জীবনে ফিরে আসবে। তাহলে আজকের মতো বিদায়, আবারও আসবো পরবর্তী ভিডিও নিয়ে। আশা করছি প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা করি। এখন রাখছি, আর প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো।